ও বউ, তুমি মোবাইল লইয়া এখন বই রইছ? হ্যাঁ, বেনে এক গাল পান আর এক গ্লাস পানি খেলাম।
শুরু হয়ে গেছে, মানে মোটামুটি আমার মোবাইলে বয়া দেখলেই শুরু হয়ে যায়। সকালে দিয়ে দেখলাম এক গাবলা লয়ে বইছে,
আমি কি এক গাবলা খাইতে পারি? আমি পামু কই এক গাবলা?
খাইতে পারি।
আমি দাদুর সাথে এরকম করবে?
একটা থাপ্পড় মামা একটা গাল গোল ফাইটে যাইব, বেয়াদব।
গুরু গায়ে ডাক লইলে হাতেও মার খাওয়া লাগে।
মানে মোটামুটি দেখলেই হয়েছে, বাবারে বাবা, এই মহিলার লগে ঘরে থাকাই মুশকিল। মানে মোটামুটি মোবাইল দেখলে হয়েছে, কারোর লগে কথা কইতে দেখলে হয়েছে, তাইলে আর খাম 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 বাইরে যায়। আমি বুঝতে পারতাছি না যে কারে থুইয়া কারে খাইবো, আল্লাহ জানে। মানে মোটামুটি বাবা দেখলে হইছে, তাই মানে হ্যার খাই খাই। এই নেন ভাত নেন, বাবারে বাবা, খালি খাই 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 করতেই থাকে।
বাবা, ভাত থুই দাও, ভাত খামু না।
তা খাইবেন না আমার জ্বালা, বাবা দেখলে তো আপনার জ্বালাও রেখে এত,
বাপ আমার ভুল হইছে, আমি বুঝি না যে এইরকম ভাত দে বা থাক, খামু না। তুমি
মানে বাবা দেখলেই হয়েছে, তাহলে হ্যাঁ শুরু হয়ে যায়, এটা খামু ওটা খামু। বাবারে বাবা, কারে থুয়ে কারে খায় আল্লাহই জানে।
বলুন,
হ্যালো,
কি অবস্থা,
এই তো আছি ভালোই।
কেমন কেমন আছেন?
কে? জি ভালো আছি। কে?
আমি ব্যাংকের থেকে ফোন দিচ্ছি ভাবি।
ও ব্যাংকে থেকে? হ্যাঁ হ্যাঁ ভাই বলেন।
ভাবি, আপনার টাকা আইছে ব্যাংকে, আপনি আন না কেন? কতদিন দেখি না আপনার।
ও আসমনি ভাই, বুঝছেন, আসলে দেখা হবে।
আচ্ছা, আপনি আইয়া টাকা নিয়ে যাবেন কিছু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে ভাবি, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। মানে শুরু হয়ে যায়। হ্যাঁ আপনি ঘরের দিক খেয়াল রাখেন, আমি রান্দা গেলাম, ঠিক আছে? পারলে তো ওই বাড়ি ওই বাড়ি যাই আমার কুট গাইয়েন না, সুযোগ খোঁজেন কোন সময় জানি আমার কুট গাইবেন।
রান্দা বা আমার লগে কয়টা ঔষধ আনি।
এই শুরু হয়ে গেছে আপনার ঔষধ আনার কথা, মানে এই যে শুরু হয়ে গেল, এটা লাগে ওটা লাগে, খালি লাগ দিয়েই থাকে লাগ দিয়েই থাকে।
আর এই যে তুমি আর এই যে আমি খুব গই কাটে কেডা কয়,
হারা মানুষের ডে গান, ঠিক আছে, মানুষে আমার ডে কয়, এই যা ঘরে যা, ও যাইবে।
আম্মা, আমিও যাবো।
তুমি এরম আর কও তো যাইছে
গেলে কি হয়?
ও গেলে আমি কথা কইতে পারি, কোন হানে খারাইতে পারি? ও যাইবে,
কি আরে, অত বোঝে আর তো খারাপ হলেই তো খারাপ।
আপনি চুপ করে এনে বইয়ে থাকেন, শুরু হয়ে যায়। মানে মোটামুটি দেখলে হয়েছে।
কোন হান খারান যায় না, গরমের জ্বালায় অস্থির হয়ে গেলাম। ওরে আল্লাহ, ওরে বাবারে, ওরে আল্লাহ, একটু বই এলো। হ্যাঁ আবার ফোন দিছে, ও বিদ্যুৎ দিতেছে।
হ্যালো,
হ্যালো,
তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। টাকা পাইছো?
হয় টাকা পাইছি, এই তো এই আনলাম উঠে গিয়া।
যাই হোক, ওই মারলে যে ওষুধ টষুধ পোলাপানের বাসায়।
হ্যাঁ আনছি, তোমার মাল লেগে আনছি, পোলাফানের লেগে খাবার টাবার আনছি, এই দিয়ে আইলাম, কেবলই আইছি।
আচ্ছা, মুই তো কাজে ব্যস্ত, এখন আমার কথা ফোন না পরে তোমার তো ভালো থাকতো। হ্যাঁ।
আচ্ছা তা ঠিক আছে, আনছি।
বাবু আইছো বাজারে,
হ্যাঁ আইছি।
ঔষধ পাইছো?
আমনের পোলা যে কটা টাকা পাঠাইছে এর ওরে দিতেই আমার টাকা শেষ, কোনো ওষুধ পানি আনথারি নেই। ফিরে যেকাল টাকা পাঠাইবে সেইকাল দেখবো আনে।
তুমি খামো কি?
খাইবেন কি ওষুধ? ওষুধ যে সব লাগবে আমার কোনো কথা আছে?
ঔষধ খাওয়া লাগবে না, একদিক চলিয়ে যাই।
যান যেদিক মন চায় এদিক যান, অসুবিধা নাই।
তাও তো হেই ফোন দিলে কেডা?
আইছে ফোন দিছে আপনার পোলায়, কাম নাই কাজ নেই, খালি বিদ্যুৎ কটা টাকা পাঠায় হাতে মুখই হয় না, হ্যাঁ আবার ওষুধ দেওয়া লাগে মাঝখানে।
তা এই কেলে কইতে বলে তোমার মায়ের ঔষধ লাগবে আর কয়টা টাকা দাও,
টাকা দেবো হারে তো কইলে হ্যাঁ কি টাকা লই বইয়ে থাকে আমাকে লই গিয়ে।
লাগবে না ঔষধ।
পানি দেও, আমার আইনে খাওয়া লাগে। কি যান কই?
যাই যেখানে ভালো লাগে হেন যাই,
এ খারা খারা যান কই?
যাম বাপের বাড়ি।
বাপের বাড়ি যাইবেন আপনি, গাঠি বস্তা লইয়ে যান কই?
তা এখন কি মানের বর্ষা, মানের বর্ষায়
থন এগুলো থন, আমার পোলা লইয়া গাঠি বস্তা লইয়া হ্যাঁ আটা দিছে।
মানের বর্ষায় কি যাম কালে?
থন থন, আল্লাহ লাগবে ঘুরিয়া, ঠিক আছে?
দাদু চলো তো,
আল্লাহ দুনিয়াতে আমি ছাড়া কেউ রাখবে না।
শোনো যাও তো তুমি, আসো
আচ্ছা তাই থাকো শান্তিতে সব লইয়া।
আহো।
মায়ের বাড়ি, মায়ের ঘর, মায়ের সংসার। তারপরও বউয়ের যন্ত্রণায় বাড়ি ছেড়ে চলে গেল দাদা নাতি।